যা ডুব দিয়েছে, কোথায় উঠবে আবার? ওই যে সেদিকে উঠেছে, সেখানে উঠেছে। এই কটা কাঁদি আছে রে? তিনটে। দেখো বাজার হয়ে গেল, এবার বাজার দেখাই। ডাঁটা, আর দেখো এখানে কি আছে, মাছ, এখানে মাছ আছে, ঢেলে দিই। এই দেখো ভোলা ভোলা লাল ভোলা, লাল ভোলা রান্না হবে। আর এখানে দেখো দেখিয়ে দিচ্ছি, তোমরা বুদ্ধিমান আন্দাজ করে নাও কলা, ডাঁটা, বেগুন, করলা কি হবে। আর এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো রাঁধুনি, রাঁধুনি আন্দাজ করো। আর আমি যাই মাছ ধুতে। এই যে এখন পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ ছাড়িয়ে জলে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, তো আমার তরকারিতে তো দেখো কাঁচা লঙ্কা থাকবেই, ওই কাঁচা লঙ্কার বোঁটা ভেঙে নি, বেটে নি। এখন মাছে নুন হলুদ দিয়ে দেবো আর ভালো করে মাখিয়ে নেবো। আর তেল হয়ে গেছে এখন গরম, তো এখন চলো মাছগুলো ভেজে নিই। হুম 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 দানা আছে? হ্যাঁ
মাছ ভাজছে নাকি?
হ্যাঁ, মাছ ভাজছি। এই মাছ দিয়ে আর এই কচি ভেন্ডি দিয়ে রান্না হবে। তো দেখো এই মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, আর চলো তুলে নিই। না তাহলে তরকারিতে বেগুনের গাড়ি হয়ে যাবে। আর দেখো এখন হয়ে গেছে এই মাছগুলো ভাজা, তো চলো তুলে নিই। এখানে ডাঁটা ছাড়ানো হচ্ছে। ডাঁটা কেন ছাড়াচ্ছি বলো তো? শুক্তো রান্না হবে, এই জন্য ডাঁটা কাটা হচ্ছে। আর এখানে কি বলে জলে দিয়ে দেওয়া হচ্ছে। আপাতত কাটা হয়েছে করলা, বেগুন, ডাঁটা। তো জোগাড় চলছে এখন। সব মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এখন কাটা আছে ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। তো চলো এখন ঢ্যাঁড়সগুলোকে ওই তেলের উপর দিয়ে দিই। দেখো এখন হয়ে গেছে ঢ্যাঁড়স ভাজা, তো চলো তুলে নিই ঢ্যাঁড়সগুলোকে। তো এখন ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজের কুচো, পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো এখন আদা রসুন হয়ে গেছে বাটা, আর দিয়ে দিলাম। তোমরা তো আগেই দেখেছো যে বেটে নিয়েছিলাম। আর টমেটো কুচো দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব।
দেখো এখন মশলা কষানো হয়ে গেছে, আর দিয়ে দিলাম জল। এখন ঝোল ফুটে গেছে, আর দিয়ে দেব এই ভেজে রাখা মাছ, আর দেব এই ভেজে রাখা ঢ্যাঁড়স। দেখো মাছটা এখন রান্না হয়ে গেছে। দেখো এখন বেগুন ভাজা হচ্ছে। দেখো এখানে আছে বড়ি, এখন বড়িটা ভেজে নেব। এখন এখানে শুক্তো সমস্ত কিছু কাটা হয়ে গেছে। তো চলো এখন শুক্তোটা চাপাই। এই করলাটা দিয়ে দিলাম। তো দেখো এখন করলা হয়ে গেছে ভাজা, আর এখানে আছে কলা, আলু, বেগুন, ডাঁটা দিয়ে দিলাম। দেখো এখন আনাজ হয়ে গেছে ভাজা, আর দিয়ে দিলাম জল। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দেব নুন। দেখো এখানে আছে আদা, এখানে পোস্ত, আর এখানে আছে রাঁধুনি। এবার একসঙ্গে বেটে নেব।
তো দেখো এখন আনাজ সিদ্ধ হয়ে গেছে, এবার সাঁতলে নেবো। চলো ঢালি। এখন কড়াই অল্প করে তেল দিয়েছি, আর এখানে আছে রাঁধুনি, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, আর এখানে আছে আদা, রাঁধুনি আর পোস্ত একসঙ্গে বাটা দিয়ে দিলাম। এখন মশলা ভাজা হয়ে গেছে, এবার এই শুক্তো আনাজ ঢেলে দিলাম। এখন এই ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম, আর এখানে দুধ রেখেছি, দুধটাও দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতো চিনি, আর নুন আগেই দিয়ে রেখেছিলাম। এবার জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখো শুক্তোটা রান্না হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলে শুক্তো। এবার ওপর থেকে ঘি দিয়ে দেবো।
এটা কি ঘি দিচ্ছ?
হ্যাঁ, ঘি দিয়ে দিলাম, বললাম তো ঘি দেবো। ভালো করে মিশিয়ে নেবো। দেখো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না হয়ে গেল।
বড়ি নেবে তো?
একটু শুক্তো নাও। আর দেবো? আর একটু দেবো?
না।
ভালো হয়েছে শুক্তোটা? এই ভালো হয়েছে শুক্তোটা?
হুম।
এক মনে খেয়ে যাচ্ছে, বলছি সারাই করছে না, ডাঁটা খেয়েই যাচ্ছে। এবার মাছ দিয়ে দিই।
হুম।
নাও মাছ। বেগুন ভাজা নেবে না?
ওকেও চাপে রেখে দেওয়া উচিত নয় কর্তাকে।
কেমন মাছটা?
ভালো মাছ।
ভালো মাছ না? মাছটা খুব ভালো, পরিষ্কার টাটকা মাছ ছিল একদম। অনেকদিন পর আমাদের ভোলা মাছ হলো বলো।
হুম।
আজকে আমাদের তিন পদ রান্না হয়েছে, শুক্তনি, মাছের ঝাল আর বেগুন ভাজা, আর ওখানে আছে গরম গরম ভাত।
ওটাকে ব্রাইটনেস কমানো থাকে, মোবাইল ব্রাইটনেস, ক্যামেরার ব্রাইটনেস ফাইটনেস আলাদা, ওগুলো ফিক্সড অ্যান্ড ফিক্সড করা থাকে।
ও ও তাহলে শুক্তো দিয়ে খাচ্ছ, কেমন লাগছে?
ভালোই লাগছে।
বেগুন ভাজাটা খেয়ে নাও। মাছ মাছটা কিরম হয়েছে?
বেগুন।
মাছটা হেভি না খেতে?
হুম,
তোর বাবা খেলো, বললো তো, বললো মাছটা খুব ভালো।
টাটকা ছিল ভোলা মাছটা।
হ্যাঁ হেভি হয়েছে আজকে খাওয়া দাওয়া।
হুম হুম।
চলো খেয়ে নি।